আমার কাছে ফুলকপি দেখে হয়তো অবাক হচ্ছেন যে এই টাইমে ফুলকপি কোথায় পেলাম। তবে ফুলকপিগুলোর চেহারা দেখে হয়তো বুঝতেই পারছেন যে ফুলকপিগুলোর অবস্থা খুব একটা ভালো নয়, নিতান্তই খারাপ। অর্থাৎ এগুলো একেবারেই শুরুর দিকের ফুলকপি, যেগুলো এখনও ঠিকভাবে হয়নি। ফুলকপির সিজন আসলে সবচেয়ে পছন্দের রেসিপি এটি আমার, ফুলকপির পাকোড়া। আজকে আমি এটা বানাবো। হাতের কাছে যে কোনো সবজি দিয়ে এটা বানানো যায়, বিশেষ করে বর্ষাকালের যে সবজিগুলো, ঝিঙা, পেঁপে, এগুলো দিয়েও বানানো যায়। তাই ফুলকপি দিয়ে বানালে আমার কাছে কেন জানি খুবই ভাল লাগে। ফুলকপিগুলো ডাঁটার মাঝখান বরাবর পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এগুলো কিন্তু মাঝ বরাবর কেটে নিতে হবে, একদম পাতলা করে, তাছাড়া কিন্তু সিদ্ধ হবে না। আমি দুটো ফুলকপি ভালো করে বেছে নিয়ে ভালো করে কেটে নিয়েছি। যেহেতু ছোট, খুব একটা বেশি হয়নি, ক্যামেরাতে দেখাই যাচ্ছে, ছোট ছোট টুকরা করে আমি কেটে নিয়েছি। এইগুলো এবার আমি ভালো করে ধুয়ে নেব। একটু বেশি করে পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিয়েছি এবং ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে লবণ মিশিয়ে এটা আগে মিক্স করে নেব।
বলতে পারে।
ফুলকপিগুলোর অবস্থা আগে শোচনীয় পর্যায়ে থাকলেও এখন কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে এই ফুলকপিগুলো। এই ফুলকপিগুলো আমি কিন্তু বারবার পানিতে ধুয়ে নিয়েছি। ফুলকপি ভালো করে ধোয়া উচিত, কারণ যেহেতু অনেক ছোট ছোট কোষ থাকে, তাই এগুলোর মধ্যে থেকে আসলে ময়লা বের হওয়াটা খুবই সমস্যা। আমি ভালো করে একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু মনে রাখতে হবে যে এই সময় লবণ দিলাম, যখন ব্যাটার গোলা হবে তখন কিন্তু লবণের পরিমাণ ভালো করে খেয়াল রাখতে হবে। এরপর আমি নিয়ে নিলাম বেসন। বেসন ছাড়া এই রেসিপিটা হবেই না। এরপর নিয়ে নিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, একটু নিয়ে নিলাম ধনিয়ার গুঁড়া, কয়েকটা জিরা দিয়ে দিয়েছি এবং পানি। এর সাথে আরেকটা উপকরণ মিশিয়েছি, সেটা হচ্ছে আদা রসুন এবং জিরার বাটা, এটাও কিন্তু দিতে হবে মাস্ট। তারপর সবগুলো ভালো করে মিক্সড করে নিলাম। এই আদা রসুন বাটা দেওয়ার কথাটা প্রথমের দিকে খেয়াল ছিল না, পরে মনে পড়েছে আর কি, তারপরে মিক্সড করে নিলাম। এই চুলাটা কিন্তু আমি অনেক দিন আগে কিনেছি, আমার খুবই শখের একটা চুলা। এই চুলা যেখানে সেখানে ব্রিফকেসের মধ্যে করেই নিয়ে যাওয়া যায় আর কি। আমি আজকে পকোড়াগুলো সরিষার তেলে ভাজছি। আমি ভালো করে ব্যাটারে ফুলকপিগুলো ধুয়ে নিয়ে এগুলো তেলে ছেড়ে দিলাম। এগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে যাতে ভেতরের অংশটা সিদ্ধ হয় ভালো করে। যাদের ফুলকপি ব্রকলি ভালো লাগে তাদের কাছে তো এই রেসিপিও একেবারেই লাগবে অনবদ্য। আমি পার্সোনালি ফুলকপি খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার এই রেসিপিটা ভীষণ প্রিয়, মানে এটা হলে আর অন্য কিছু লাগেই না। বিকালের নাস্তায় এরকম একটা নাস্তা যদি সামনে পাওয়া যায়, তার সাথে একটু রং চা, দুধ চা, তাইলে তো আর কথাই নেই। সবারই যে সব ভিডিও ভালো লাগবে এরকম কোনো কথা নেই, ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়।
ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভুল ত্রুটিগুলো কমেন্টে জানাতে পারেন। পরবর্তীতে অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করব। ভিডিওটি যাদের ভালো লেগেছে তারাও জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching.